গাজায় কর্মরত সাংবাদিকদের হত্যার লাইসেন্স দিয়েছে নেতানিয়াহু সরকার। গাজার আল নাসের হাসপাতালে ইসরায়েলি হামলার পর এমন অভিযোগ করেছেন সাংবাদিকদের সুরক্ষা এবং স্বাধীনতা বিষয়ক আন্তর্জাতিক সংস্থা আরএসএফ এর পরিচালক। তার দাবি, টার্গেট কিলিংয়ের জন্য সাংবাদিকদের তথ্য সংগ্রহ করতে উপত্যকায় একটি বিশেষ ইউনিট মোতায়েন করেছে আইডিএফ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
لا حصل الآن الآن الآن، خليك خليك يا الله.
কিছু সময় আগেই যারা ক্যামেরায় তুলে ধরছিলেন ইসরায়েলের বর্বরতা, হঠাৎ বোমা বিস্ফোরণে তারাই এখন সংবাদের শিরোনাম। গাজার আল নাসের হাসপাতালে প্রথম দফা হামলায় নিহত হয় গণমাধ্যম কর্মী সহ বেশ কয়েকজন নিরপরাধ মানুষ। উদ্ধার কাজে নামে জরুরি বিভাগের কর্মীরা। তথ্য সংগ্রহে ছুটে যান আরও বেশ কয়েকজন সাংবাদিক। খবর প্রচারকালেই দ্বিতীয় দফা হামলা চালায় ইসরায়েল। মাঝপথেই বিচ্ছিন্ন হয়ে পড়ে সম্প্রচার। হামলায় নিহত হন বার্তা সংস্থা এপির ফ্রিল্যান্সার সাংবাদিক মারিয়াম দাগ্গা ও আল জাজিরায় কর্মরত মোহাম্মদ সালামা। নিহত হন আরও এক ফ্রিল্যান্স সাংবাদিক মোয়াজ আবু তাহা। চিরতরে থেমে যায় রয়টার্সের ভিডিও সাংবাদিক হুসাম আল মাসরির ক্যামেরাও। সমালোচনা এড়াতে হামলার পরপরই বিবৃতি প্রকাশ করে আইডিএফ। দাবি করা হয়, সাংবাদিকদের টার্গেট করে হামলা চালায়নি সেনাবাহিনী। তবে সাফাই মানতে নারাজ সাংবাদিকদের সুরক্ষা ও স্বাধীনতা বিষয়ক আন্তর্জাতিক সংস্থা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স আরএসএফ। সংস্থাটির পক্ষ থেকে জানানো হয়, গাজায় কর্মরত সাংবাদিকদের সুপরিকল্পিতভাবেই হত্যা করছে নেতানিয়াহু বাহিনী।
Par une campagne de dénigrement qui est orchestrée par les forces armées israéliennes.
প্রথমে আত্মঘাতী ড্রোনের সাহায্যে হাসপাতালের তৃতীয় তলায় সাংবাদিকদের কর্মস্থলে হামলা চালানো হয়।
C'est-à-dire que vous avez une unité spéciale, comme l'a révélé le média d'investigation 972, qui est chargée de documenter, d'enquêter, de salir les journalistes.
এর ৮ মিনিটের মাথায় উদ্ধারকর্মী ও অন্য সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছানো মাত্রই দ্বিতীয় হামলা চালানো হয়। পরিষ্কার বোঝা যায়, ইসরায়েলি সেনাদের সাংবাদিক হত্যার লাইসেন্স দেওয়া হয়েছে।
Les preuves qui sont fournies à l'appui des accusations sont des preuves qui ne tiennent pas la route.
তদন্তমূলক সংবাদ মাধ্যম 972 এর তথ্য বলছে, সাংবাদিকদের তথ্য সংগ্রহ করতে একটি বিশেষ ইউনিটও মোতায়েন করেছে আইডিএফ।
RSF a fait des enquêtes là-dessus. Et ce qui est clair aussi, c'est que cela donne un permis de tuer aux forces armées israéliennes.
এ বিষয়ে আরএসএফ নিজস্ব তদন্ত চালিয়েছে।
La frappe dont on parle aujourd'hui, qui a coûté la vie à 4 journalistes et qui en a blessé d'autres.
এ পরিস্থিতিতে নেতানিয়াহু সরকারকে দ্রুত বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন আরএসএফের পরিচালক। জাতিসংঘে এ বিষয়ে জরুরি বৈঠক ডাকারও প্রস্তাব দেন তিনি।
So we need to side with the journalists. We need to bring responsibility back into the Netanyahu government and the practices it's allowing for the Israel Defense Forces.
আমরা নীরব বলেই সাংবাদিকদের ওপর এমন নৃশংস হামলা চালানো সম্ভব হচ্ছে। সাংবাদিকদের পাশে দাঁড়াতে হবে। Netanyahu সরকারকে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
We need to hear international policymakers about that, and we're calling on the UN Security Council for an emergency meeting in the coming weeks.
দ্রুত জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি জরুরি বৈঠক ডাকার আহ্বান জানাচ্ছি।
The Palestinian journalist সিন্ডিকেটের তথ্য মতে, গাজায় সংঘাত শুরুর পর থেকে ইসরায়েলের হামলায় নিহত হয়েছে প্রায় ২৫০ সাংবাদিক। Pranpratim Kundu, Jamuna news.